This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Vote যুদ্ধের আনাচে কানাচে, ভোট বঙ্গের আনাচে কানাচে সমস্ত খবরে আমাদের নজর রয়েছে, সমস্ত খবরে নজর থাকবে। তবে এই মুহূর্তে যে চার চারটি ব্রেকিং নিউজ রয়েছে এই মুহূর্তে বিগ ওয়ালে পিসিআর কে বলবো প্লে করার জন্য, এবং আপনাদেরকে দেখাবো ঠিক কোন কোন খবরে আমাদের ফোকাস থাকছে। একদম প্রথম যে বড় খবরে নজর, মুর্শিদাবাদের গোপীনাথপুরে ছত্রিশ নম্বর বুথে তুমুল উত্তেজনা পরিস্থিতি, তুমুল উত্তেজনা, সেখানে সিপিএম এজেন্টকে বসতে বাধা, বুথে নিয়ে গিয়ে বসালেন সেলিম। আসবো এই খবরের ডিটেলস আপডেট দেবো। এর পাশাপাশি সেকেন্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তে সেদিকেও নজর রাখা যাক। সেকেন্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তের বড় খবর, খোজারপাড়ায় আইএসএফ টিএমসি বচসা, হাতাহাতি, এবং আপনাদেরকে জানিয়ে রাখি সেখানে প্রাইমারি স্কুলের সামনেই গোলমাল। আসবো এই খবরের ডিটেলস আপডেট দেবো, ছবি দেখাবো। তার পাশাপাশি থার্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তে আরো একটা খবর, বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, পিস রুমের অস্থায়ী কর্মীরা আপনাদের এসে মনে আছে, এবং এবং অভিযোগকে কেন্দ্র করে বিতর্কের ঝড় উঠলেও পিস রুম বন্ধ হয়নি। আসবো এই খবরের ডিটেলস আপডেট আপনাদেরকে দেবো। ফোর্থ ব্রেকিং নিউজ এই মুহূর্তে সেদিকে নজর রাখা যাক। আরো একটা ব্রেকিং নিউজ, আর একটা বড় খবর এই মুহূর্তে, সন্দেশখালীর ভাইরাল ভিডিও অরিজিনাল বিস্ফোরক দাবি শেখ শাহজাহানের। শেখ শাহজাহান তিনি বলছেন যে সেই ভিডিও অরিজিনাল, গঙ্গাধর কয়ালের ভিডিও ভুয়ো নয় বলছেন শাহজাহান। আর কি বলছেন অবশ্যই আপনাদেরকে জানাবো। এই চার চারটি ব্রেকিং নিউজে আমাদের নজর থাকবে। এর পাশাপাশি আরো একটা বড় খবর এই মুহূর্তে, যে খবরের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য রাজনীতি, সুপ্রিম কোর্টের SSC মামলার শুনানি, অবৈধ নিয়োগ হয়েছে, সুপ্রিম কোর্টে কার্যত মেনে নিল SSC. প্রায় উনিশ হাজার বৈধ নিয়োগ, প্রায় সাত হাজার অবৈধ নিয়োগ সুপ্রিম কোর্টে কার্যত মানল SSC. কথা বলবো এই নিয়ে জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। জ্যোতির্ময়, তাহলে যদি খুব ইন আ নাটশেল যদি জানতে চাই যে যারা চাকরি হারিয়েছেন তাদের ভবিষ্যৎ কি?
দেখো, এখনো পর্যন্ত শুনানি চলছে। রাজ্য সরকার এবং তার পাশাপাশি SSC তাদের বক্তব্য তারা জানিয়েছে। এই মুহূর্তে সেকেন্ডারি এডুকেশন তারা তাদের বক্তব্য শুরু করেছে। লাঞ্চের পর দুপুর দুটোর পর তারা তাদের বক্তব্য রাখবে। সব থেকে যেটা ইন্টারেস্টিং ব্যাপার, রাজ্য সরকার শুধুমাত্র তাদের বক্তব্য সীমাবদ্ধ রাখছে, মন্ত্রিসভাকে বাঁচানোর জন্যই তারা সওয়াল করছে। অর্থাৎ যে অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে সেই অতিরিক্ত পদ তৈরির জন্য একটি ক্যাবিনেট নোট তৈরি করা হয়েছে, যার ভিত্তিতে প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সিবিআই এনকোয়ারি নির্দেশ দিয়েছিলেন এবং সেখানে বলা হয়েছিল যে মন্ত্রিসভার সদস্যদের প্রয়োজনে কাস্টাডিতে নিয়ে জেরা করতে পারে সিবিআই, এবং তার প্রেক্ষিতেই কিন্তু মন্ত্রিসভাকে বাঁচাতেই বার প্রত্যেকটা ছত্রে ছত্রে সিবিআই আজকে রাজ্য সরকার তারা সওয়াল করেছে এবং স্পষ্টভাবে তারা যে কথা জানানোর চেষ্টা করেছে তা হচ্ছে যে একেবারে প্রক্রিয়া মেনে, সরকারি যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া মেনেই এক্ষেত্রে অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে এবং High Court এ বিষয়টিকে জানানো হয়েছিল।
কিন্তু সেক্ষেত্রে High Court এ কোনো শুনানি হয়নি। অর্থাৎ তারা এই বিষয়টিকে, অর্থাৎ মন্ত্রিসভাকে বাঁচাতেই কিন্তু সবথেকে বেশি উদ্যোগী রাজ্য সরকার। রাজ্য সরকার নিয়োগ দুর্নীতির পার্টটা পুরোপুরিভাবে দায় ঠেলে দিয়েছে SSC র ওপরে এবং সেখানে স্পষ্টভাবে SSC যখন তাদের বক্তব্য শুরু করেছে, প্রত্যেকটা পদে পদে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির প্রশ্নের মুখে পড়তে হয়েছে SSC কে। খুব স্পষ্টভাবে যে কথা জানতে চাওয়া হয়েছে যে SSC একটি স্বশাসিত সংস্থা, তাদের হাতে নিয়োগ করার দায়িত্ব ছিল, তারা যাবতীয় তথ্য, বিশেষত ওএমআর শিট নষ্ট করে দেওয়ার পর যে মিরর স্ক্যান বা যে স্ক্যান্ড কপি, সেটা তারা নিজেদের সার্ভারে রাখেনি, তারা আউটসোর্সিং করা একটি সংস্থা নাইসা, তাকে তারা দায়িত্ব দিয়েছিল সেটি রাখতে এবং সেই সংস্থা আরেকটি সংস্থা ডেটা স্ক্যানটেক, তাকে যে দায়িত্ব দিয়ে দিয়েছে সেটা রাখার জন্য, সে খবর আদৌ SSC র কাছে ছিল না বলে আজকে আইনজীবী জানিয়েছেন।
হুম
এবং সেইখানেই তাদের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং বলা হয়েছে যে এটা পুরো প্রসেসটা সিকিউরিটি ব্রিচে সামিল। এবং খুব স্পষ্টভাবে যে কথা বলা হচ্ছে যে যখন সাধারণ মানুষ সরকারি চাকরির জন্য কার্যত মাথা ঠুকছেন, সাধারণ মানুষের কাছে, বিশেষত নিম্নবিত্ত মানুষের কাছে সরকারি চাকরি যাদের জীবন জীবিকা পরিবার চালানোর জন্য বারবার ধরে তারা সেই লক্ষ্যের দিকে এগিয়ে যান, এই পুরো পরিস্থিতি যা তৈরি হচ্ছে তাতে সরকারি চাকরির ওপর মানুষের আস্থা উঠে যাবে।
হুম হুম হুম
ফলত আজকে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে SSC কে এবং তারা খুব স্পষ্টভাবে যে কথা জানিয়েছে যে উনিশ হাজার চাকরি বৈধ, অর্থাৎ ছাব্বিশ হাজারের মধ্যে বাকি চাকরির বৈধতা যে নেই তা পরোক্ষে আজকে স্বীকার করে নিয়েছে SSC.
হুম
এবং তাদের এই পুরো প্রক্রিয়াটিকে systematic fraud, quote unquote systematic fraud বলে প্রধান বিচারপতি নিজে আজকে পর্যবেক্ষণে উল্লেখ করেছেন।
আচ্ছা, হুম
অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে Supreme Court কি রায় দেন, আজকে তারা রায় রিজার্ভ রাখেন কিনা বা পরবর্তী বক্তব্য কি কি উঠে আসে।
একদমই তাই, আমাদের সেদিকে নজর থাকবে, আমাদের সেদিকে নজর থাকবে জ্যোতির্ময়। আর দেখুন, SSC যে SSC সুপ্রিম কোর্টে কার্যত মেনে নিয়েছে যে এই যে নিয়োগ তা কার্যত বৈধ, কিন্তু SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এর আগে বারবার করে কি দাবি করেছিলেন শোনাবো আপনাদের।
আমরা অনারেবল High Court এর কাছে দুটো না তিনবার দিয়েছি, একটা আঠেরোই ডিসেম্বর, একটা বিশে ডিসেম্বর, একটা পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ। এবং তাতে পাঁচ হাজারের উপর যারা কিনা মানে আমাদের চোখে বিতর্কিত ক্যান্ডিডেট, বলা যেতে পারে অযোগ্য ক্যান্ডিডেট, তা তাদের একটা তালিকা আমরা প্রকাশ করেছি, অনারেবল কোর্টের কাছে আমরা দিয়েছি। উনিশ হাজার মানে আমি অযোগ্যদের তালিকা দিলাম, বাকিরা যোগ্য আপাতত যা তথ্য আছে আমাদের কাছে ধরে নেওয়া যেতে পারে আপাতত, কিন্তু নতুন তথ্য যদি আসে, কিছু কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কোনো ভুল বাকিদের ক্ষেত্রে নেই, এটা আমি কখনো বলবো না, এরকম কেউ সার্টিফিকেট দিতে পারে না। আমরা চেষ্টা করব মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব।
দেখুন, স্বাভাবিকভাবে এই ঘটনার পর রাজনৈতিক তরজা শুরু হয়েছে, কে কি বলছেন শোনাবো আপনাদের।
এটা তৈরি করা হয়েছিল এই কারণেই যে চাকরি চোরেদের বাঁচানোর জন্য, যেখান থেকে অ্যাডভান্স নিয়ে নেওয়া হয়েছে তারা যাতে এলাকায় আবার তৃণমূল কংগ্রেসের উপরে চড়াও না হয়, এজেন্টদের না ধরতে পারে তার জন্য। আজকে যদি এজেন্টদের গ্রেপ্তার করা হয়, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টের এজেন্টদের গ্রেপ্তার করা হয়, আজকে যদি এই সুপার নিউমারি পোস্ট টাকে নিয়ে এত বিতর্ক হয় এবং আদালতের প্রত্যেকটা নির্দেশ এবং রায়দান এটাকে কেন্দ্র করে হয়, তাহলে যারা এটা তৈরি করেছিলেন, সেই ক্যাবিনেট মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন, তাদের কেন এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তাদের বিরুদ্ধে?
এই মুহূর্তে আরো একটা খবর আসছে, আপনাদেরকে জানিয়ে রাখি, বিজেপির উলুবেড়িয়া থানা ঘেরাও ঘিরে তুলকালাম পরিস্থিতি। উলুবেড়িয়া থানা ঘেরাও ঘিরে তুলকালাম, বিজেপির উলুবেড়িয়া থানা ঘেরাও ঘিরে তুলকালাম পরিস্থিতি। প্রচারে যাওয়া সন্দেশখালীর মহিলাদের আটক, আটক করার প্রতিবাদে থানা ঘেরাও বিজেপির। পুলিশ ও বিজেপি কর্মীদের তুমুল ধস্তাধস্তি সেখানে, ছবি দেখাচ্ছি সেখানে টিভি নাইন বাংলা এক্সক্লুসিভলি সেই ছবি। সুপ্রদীপ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুপ্রদীপ, কি চলছে সেখানে, কি পরিস্থিতি?
দেখো, যত সময় কিন্তু বাড়ছে উলুবেড়িয়া থানার সামনে বিজেপি কর্মী সমর্থকরা বাড়ছে এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি থেকে আরম্ভ করে হাতাহাতিতে শুরু হয়। অভিযোগ যে এক মহিলা কর্মীকে কিন্তু পুলিশের মহিলা পুলিশ খিমচে নেওয়ার অভিযোগ এবং তাকে নখ দিয়ে আহত করার অভিযোগ রয়েছে। এখন কিন্তু দেখো যে আপনার এই উলুবেড়িয়া থানা রয়েছে, এই থানার সামনে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাচ্ছে। তাদের দাবি একটাই যে সমস্ত সন্দেশখালীর মহিলারা প্রচারে এসেছিলেন তাদেরকে কিন্তু অবিলম্বে তাদের কাছে ফিরিয়ে দিতে হবে। কি কারণের জন্য তাদেরকে গতকাল রাত্রে আটক করলো এবং কি আইনে তাদেরকে আটক করলো সেটা কিন্তু জানতে চাইছে বিজেপি কর্মী সমর্থকরা। এই মুহূর্তে কিন্তু খুনি পাত্র যিনি মহিলা মোর্চার সভানেত্রী, রাজ্য সভানেত্রী, তিনিও কিন্তু এসেছেন এবং তিনি আইসির সঙ্গে কথা বলছেন এবং বিজেপির যে কর্মী সমর্থক তারা কিন্তু বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। পুলিশের দিকে কিন্তু বিজেপি কর্মী মহিলা কর্মীরা কিন্তু ছুরি ছুড়ে বিক্ষোভ দেখাচ্ছে, কারণ তাদের একটাই মূলত অভিযোগ যে এই যে মহিলা সন্দেশখালীর মহিলা তাদেরকে অবিলম্বে ছাড়তে হবে।
হুম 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 বেশ, নজর রাখো সুপ্রদীপ, ধন্যবাদ।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.